বিএনপি শেষ মুহূর্তে এসে বুঝতে পারছে যে তাদের মূল সূত্র আওয়ামী লীগ না মূল সূত্র এরা আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করাটাই হবে আত্মঘাতী সরকার হিসেবে আপনি সাংবিধানিকও না আপনি বিপ্লবীও না এবং সবই সরকারের দিক থেকে সরকারের চাতুর যেটা কথা সেটা আমি বলি আপনি যেমন একটা জিনিস অনেকে খেয়াল করেনি সেই জিনিসটা হলো আপনিও কিন্তু এটা খেয়াল করেছেন কিনা আমার সন্দেহ করেন আপনি যখন প্রশ্নটা করলেন প্রশ্নের মধ্যে ওই জিনিসটা আসেনি সেই জিনিসটা হলো ওরা কিন্তু বলেছিল তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে প্রোক্লেমেশন অফ রেভলিউশন তারা কিন্তু এই কথাটা বলেছিল ওরা কিন্তু গণ অভ্যুত্থান বলেনি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে আর সরকার কিন্তু বলছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র দেবে সরকার কিন্তু একবার ওটাকে বিপ্লব বলছে না মূল জায়গাটা হলো এই জায়গা হলো সরকারের চাতুর্য চাতুর্যটা কেন সরকার একটু ঘাবড়ে গেছে ঘাবড়ে গেছে এই কারণে আগে বলেছে এই সরকার একটু দুর্বল সরকার আমার দেখা সবচেয়ে দুর্বল সরকারগুলির মধ্যে একটা হলো এই ইউনু সরকার এরা কি করেছে যখন ওরা বলেছে যে ওরা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে তখন সরকার ভয় পেয়েছে এই কারণে যদি জুলাইয়ে বিপ্লব হয়ে থাকে তাহলে এটা একটা বিপ্লবী সরকার হইতে হয় তাহলে সরকারের প্রত্যেকটা লোকের সঙ্গে বিপ্লবের একটা সম্পর্ক থাকতে হয় বাট বাস্তবতা হলো এই সরকারের আশি ভাগেরও বেশি উপদেষ্টার সঙ্গে এই জুলাই বিপ্লবের কোনো সম্পর্ক ছিল না মানে তারা স্বপ্নেও এই বিপ্লবকে সমর্থন করে নাই কেউ না আশীরভাগ তো যদি বিপ্লবী সরকার হয় তাহলে বিপ্লবের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিরা এই সরকার থাকবে তাহলে এই সরকারটিকে না রে ভাই যদি বিপ্লবী সরকার হয় তাহলে এই সরকার অবৈধ হয়ে যায় নতুন একটা সরকার গঠন করতে হয় এটা দেখে এই সরকার ভয় পেয়ে গেছে তখন তারা চাতুর্যের সঙ্গে তাদেরকে থামাইছে তোমরা থাম আমরাই ঘোষণা করব। আমরা কি ঘোষণা করব, আপনি আজকে পত্রিকা দেখেন সবগুলি জায়গায় কালকে আপনার এই সেক্রেটারি বক্তব্য শোনেন তারা কিন্তু বলছেন যে জুলাই গণ অভ্যানের ঘোষণা পত্রে সরকারের কোনো সমস্যা আর ব্যাপারটা বুঝতে পারছেন এই জায়গায় হলো সরকারের একটা চাতুর্য দেখা সরকারের ভুলটা কোথায় সেটা মানে মূর্খতার কথা সেটা আমি বলি মূর্খতাটা হলো তারা করেছে কি একটা ওই যে মানে আপনার ওই যে দেখবেন আপনার মাঝে মাঝে গ্রাম এরকম হয় যে দুইজনে ঝগড়া করে মাঝখানে একজন যায় থামাইতে যে থামাতে যায় তার সঙ্গে ঝগড়া বেজা যায় কারণ সরকার হয়েছে ওই অবস্থা সে এটাকে থামাতে নিজের ঘাড়ে নিয়ে নিছে এবং সে কী বলছে সে সকলের সঙ্গে জাতীয় ঐকমত্যের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তারা দিবে জাতীয় ঐক্যমত্য সে কীভাবে করবে জুলাইয়ের এই গণ অভ্যুত্থান নিয়ে ঘোষণাপত্র দেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্ত করা হবে পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজগুলি কারণ এই জুলাই গণ যেভাবে বিএনপি দেখে সেভাবে কি জাতীয় পার্টি দেখে দেখে না তো দেখে না জাতীয় আপনি এর মধ্যে দেখবেন গ্রুপিং কিন্তু হয়ে গেছে যখন নাকি সরকারের ঘোষণা আসে নাই তারা আগে যখন স্টুডেন্টরা ঘোষণা করেছিল তখন স্টুডেন্টদের পক্ষে কিন্তু সমর্থন দিয়ে দিয়েছিল জাতীয় পার্টি এবি পার্টি ছাত্র এরা এবং এরা দিয়েছিল দেখেন আপনি একত্রিশ তারিখে আজকে কিন্তু ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম ছিল সকালে ওরা ওইভাবে প্ল্যান করে করেছিল যাতে নাকি শিবিরের লোকগুলি সবাই এখানে আসতে পারে এর মাধ্যমে আমাদের পলিটিক্সের একটা পোলারাইজেশন ক্লিয়ার হয়ে গেছিল যে আসলে আগামী নির্বাচনটা কি হতে যাচ্ছে এই নাগরিক কমিটি বলেন বৈশাখ ছাত্র আন্দোলন ছাত্র শিবির জামাত ইসলাম এবি পার্টি এর একটা গ্রুপ হয়ে গেছিলো কিন্তু ইলেকশন আগামীতে এরাই ইলেকশন করবে জোট হিসাবে এরকম একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেছিলো তো এদের সঙ্গে কি এখন বিএনপি মিলবে স্যার বিএনপির অস্তিত্ব থাকে না কাজে জাতীয় ঐক্যের মাধ্যমে তারা যে ঘোষণাটা করবে সেটা প্র্যাকটিক্যালি আমি মনে করি নিয়ার টু ইম্পসিবল এটা কঠিন কাজ একটা তো যে জিনিসটা নাকি ওরা করতো সেটা করতে যে এখন একটা কঠিন একটা বাস্তবতার মুখে তারা তারা এটা কেন পড়ল তারা পড়লো তারা ভয় পেয়ে গেছে ভয়টা সরকার পাইছে তারা মনে করছে এটা যদি ওখানে তারা যায় দুটো জিনিসের ভয় এখানে একটা ভয় হলো যে সর এদের এই জিনিসটা তারা যা যা কথা বলবে সেই কথাগুলো সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে কি না যদি সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে সারা দেশে সরকার বিরোধী একটা চিন্তা কিন্তু মানুষের মধ্যে দানা বাঁধবে এইটাকে তারা ভয় পেয়েছে আরেকটা ভয় পাইছে যে যেমনিই হোক লোকে কিন্তু মনে করে যে এই বৈষম্য পুঁজি ছাত্র আন্দোলন আসলে এই সরকারেরই একটা বিটিম কাজে এদের ব্যর্থতাটা আলটিমেটলি সরকারের জন্য ব্যর্থতা হবে এবং এটা হওয়ারই সম্ভাবনা ছিল বেশি এটা এই জায়গাতে সরকার ভয় পাইছে যে না থাকে তাহলে ওদের কাছে জিনিসটা আমাদের কাছে নিয়ে আসে জিনিসটাকে একটু ঝুলাইয়ে দেয় তারা একটু ঝুলাইয়ে দেওয়ার জন্য এই কাজটা করছে বাট এটা বাস্তবতা না এই কারণে দেখেন আগের দিন এই এই আপনার প্রেস সেক্রেটারি উনি সফিক আলম উনি কি বলেছিলেন যে এটাকে তারা বলেছিলেন যে একটা কি কি ইনিশিয়েটিভ বলেন যে প্রাইভেট ইনিশিয়েটিভ এখন যেটা প্রাইভেট ইনিশিয়েটিভ ছিল আগের দিন বলেছে চব্বিশ ঘন্টা আগে এখন সেটা কী হয়েছে যে গভর্নমেন্ট ডিউটি হয়ে গেছে যে প্রাইভেট ইনিশিয়েটিভ কীভাবে গভর্নমেন্ট ডিউটি হয় ভাই এর মধ্যে কী এমন ঘটলো তার মানে এই সরকার কিন্তু দোদুল্যমান সরকার তারা সিদ্ধান্ত নিতে পারে না যে তাদের কি করা উচিত কি করা উচিত না ওই উচিত অনুচিতের ব্যাপারে তাদের ভিত্তি কিন্তু নৈতিকতা নয় ভিত্তি কিন্তু লজিক নয় ভিত্তি হলো ধমক যে কে কতটা ধমক দিতে পারে আমরা সেই অনুযায়ী কাজ করব এবং এটা এই সরকারের জন্য আমি মনে করি এ যাবৎকালে সবচেয়ে অনেকে মনে করছে এটা বলতে একটা ভালো স্টেপ না এটা ভালো স্টেপ না এটা খারাপ স্টেপ কারণ আপনি পাঁচ মাস পরে এসে আপনি ডিক্লারেশন করতে হবে কেন প্রোক্লেমেশন কেন দিতে হবে পাঁচ মাস পরে এসে কী লজিক আছে আমাদের যে স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল সেটার কি বাস্তবতা ছিল তখন আমরা যে যুদ্ধ করব এটা যে বিদ্রোহী না এটা যে বিচ্ছিন্নতার মধ্যে কোনো আন্দোলন না সেটা প্রমাণ করার জন্য সারা দুনিয়ার কাছে ওটা আমাদের জন্য ফরজ ছিল যে আমাদের একটা ঘোষণাপত্র থাকবে সেই ঘোষণাপত্রের আলোকে আমরা একটা প্রবাসী সরকার করব সেই সরকারই যুদ্ধটা পরিচালনা করবে সেটা ছিল সারা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য করার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে যদি আপনি একটা আপনার রেভলিউশন বলেন এটাকে যদি রেভলিউশন গভর্নমেন্ট বলেন তাহলে সারা দুনিয়ার কাছে একটা বিপ্লবী সরকার গ্রহণযোগ্যতা থাকবে সারা দুনিয়া কেউ মানবে এ তুমি একটা বিপ্লবী সরকার কই বিপ্লব কই বিপ্লবী পার্টি কই বিপ্লবী সরকার তো আগে একটা ঘোষণা দিয়ে মাঠে নামে এখন সরকার সরকার পতন হয়ে গেছে এক সরকারের এখন আপনি বলতেছেন যে ওই আন্দোলনটা বিপ্লব ছিল তো এটা আপনার এই জ্ঞানচক্ষু আপনার পরে খুঁজছে পাঁচ মাস পরে এসে আপনার এই জ্ঞানচক্ষু উন্মোচিত হলো এটা হয় কোথাও পৃথিবীতে তো এটা কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষেত্রেও বিপ্লব বললে একটা ঝামেলায় গভর্নমেন্টকে পড়তে হতো এই সব মিলে একটা মানে যেটা সহজ বাংলায় বলে একটা সেরা বেড়া অবস্থা এবং এটার মধ্যে সরকার কী কারণে ঢুকলো এটা আমার কাছে ক্লিয়ার না আমার আপনার আলোচনা থেকে আমি যদি তিনটা প্রশ্ন আপনি এখানে আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ সে আপনার শেষের জায়গা থেকে যদি শুরু করি যে এই প্রোক্লেমেশনটা কেন মানে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আবার সরকারও এটা নিজ কাঁধে নিয়ে নিল বোঝা যাচ্ছে যে একটা সংঘাতের কথা চিন্তা করে হয়তো নিজেদের কাঁধে নিয়ে কিন্তু এটা কতটা জরুরি আমার কাছে মনে হয়েছে এটা একেবারে অপ্রয়োজনীয় এই সরকারের একটা প্রবণতা আমরা শুরু থেকে লক্ষ্য করছি তারা মূল কাজ রাইখা অপ্রয়োজনীয় বিতর্ক নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করে কেন করে আমি জানি না এটা শুরু থেকে আমি লক্ষ্য করছি মূল কাজে তারা কোনো খবর নাই বাজার দর কোনো খবর নাই তারা বসে প্রোক্লেমেশন অব ইন্ডিপেন্ডেন্স থেকে অফ রেভলিউশন এখন বলতে মানে গণ বলে কেন বলে এদের একজন মানে দীক্ষা গুরু আছে সেই গুরু কিন্তু আফসোসের শেষ নাই ওই ফরাদ বাজার সাহেবের ওনার কিন্তু আফসোসের শেষ নাই উনি কিন্তু আগে থেকে বলতেছিলেন তোমাদের আগে উচিত ছিল শহীদ বিনের যে শপথ নেওয়া তোমাদের আগে উচিত ছিল প্রোক্মেশন ই ই করা এসে কিন্তু আগে থেকে বলতেছেন ওনাকে আমাকে আমার কাছে অনেক সময় মনে হয় না যে সে খুব প্রকৃতপক্ষে খুব সুস্থ লোক আমার কাছে এটা মনে হয় না কিন্তু ওনার দ্বারা প্রভাবিত ওইটাই কিনা আমি জানি না পাঁচ মাস পরে এটার কোনো প্রয়োজন ছিল না আরেকটা ক্যাউ হতে পারে আমি বলি সেই জিনিসটা কি এই গভর্নমেন্ট আসলে ডিফাইন করতে পারছিল না এটা কী ধরনের গভর্নমেন্ট আপনি মনে আছে কিনা যাই না দুই দিন আগে এই কৃষিবিদ ইনস্টিটিউটে একটা দুই দিনব্যাপী একটা সম্মেলন ছিল এটা এনজিও ভিত্তিক সম্মেলন ফোরাম ফর বাংলাদেশ স্টাডির নামে একটা প্রতি সংগঠন তারা একটা আয়োজন করেছিল দুই দিন ব্যাপী সেখানে কিন্তু সরকারের সব লোকজন আসছে এটা কিন্তু একটা বিদেশ ভিত্তিক একটা সংগঠন মানে আলী রিয়াজ মাহমুদ হাসান মনির হায়দার এদের দ্বারা নিয়ন্ত্রিত একটা সংগঠন এরা শুরুতে এদের সঙ্গে আমিও ছিলাম এটা একটা বিদেশ নির্ভর একটা বিদেশে যারা প্রবাসী দেখবেন বিদেশের থেকে তারা মনে করেন দেশকে তারা উদ্ধার করে দিচ্ছে দেশে কিন্তু তারা থাকে না দেশের এই যানজট দেশের এই আবহাওয়া দেশের এই জলবায়ু এটা তাদের পছন্দ না তারা থাকবে বিদেশে আর ওইখানে থেকে থাকে তারা বলবে দেশে তাদের চিন্তাগুলো শেষ নাই তারা দেশের দেশপ্রেমিক তার বিশাল দেশপ্রেমিক একজনের আবার বিদেশের নাগরিকত্ব নিয়ে নেয় এই লোকগুলো ওইখানে যে আয়োজনটা করছিলো এখানে ওই আয়োজন নিয়ে আমি পরে অন্য সময় হলে আলাপ করবনি ওইখানে আমাদের নাহিদ ইসলাম সাহেব ছিলেন ওনাকে প্রশ্ন করা হয়েছিল আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম যে কি ধরনের সরকার উনি বলছিলেন এই সরকার না সাংবিধানিক না বিপ্লবী সরকার হিসাবে আপনি সাংবিধানিকও না আপনি বিপ্লবীও না তাহলে আপনি কি শঙ্কর খচ্চর কি ভাই আপনি আপনি কি বলেন আপনি কি সরকারের তো একটা ক্যারেক্টার থাকবে আপনি যদি বলেন আমি আমার সুবিধা অনুযায়ী সংবিধান মানি যেটুক মানলে আমার সুবিধা এটুকু আমি মানি যেটুক মানলে আমার সুবিধা না এটুকু আমি মানি না যদি আপনি বলতে পারেন কোনো সমস্যা নাই তাহলে আমার প্রশ্ন হলো যেটুক আপনি না মানেন এটা কি আপনাদের কেউ মানে না যেটা নাহিদ ইসলাম না মানে সেটা কি ডক্টর মানে না আবার আপনি না মানলে পরে যদি অপরাধ না হয় তাহলে যদি আমিও না মানি ওটাকে অপরাধ হবে এটা আমার বুঝান আপনি সংবিধান মানেন না কোনো অপরাধ না আর নীলফামারের এক মহিলা ম্যাজিস্ট্রেট মানে প্রশাসনিক হিসাবে যাকে আমি শিশু বলতে পারি সেই শিশু ইয়ের আপনার সমালোচনা করার কারণে চাকরি চলে যায় তার চাকরিও চলে গেছে অপরাধ আর আপনি সংবিধানই মানেন না অপরাধ না কেন রে ভাই কেন তার মানে আপনি দেশে কোনো নিয়মই রাখতে চাচ্ছেন না এই যে দুরবস্থাটা এটা নিয়ে আস্থা হতে কেউ প্রশ্ন করছে না কারণ তারা দাপটের সঙ্গে আছে আগামীকালকে যে প্রস্তুত হবে না তার কোনো গ্যারান্টি আছে হবে প্রত্যেককে জবাব দিয়ে করতে হবে এই দেশে প্রত্যেকটা সরকারের আমলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা কর্মকাণ্ডে জবাব দিয়ে একদিন করতে হবে সেজন্য প্রস্তুত থাকেন আপনার সবাই যেদিন আপনি থাকবেন তখন আপনি কি বলবেন তখন একটা অজুহাত হিসেবে কিছু একটা কাগজ দরকার এই জন্যে পাঁচ মাস পরে এসে মনে হয়েছে আমরা যদি একটা এরকম প্রক্লেমেশন অফ রেভুলেশন ক্রিয়েট করতে পারি আমরা বলতে পারবো ওই ঘটনার পরে এই প্রোক্লেমেশন অনুযায়ী আমরা চলেছি তাদের এই প্রোক্লেমেশনটা আমি দেখেছি ইংরেজিতে ড্রাফট করা ইংরেজি আমি ভালো বুঝি না কিন্তু আমার কাছে মনে হয়েছে ইংরেজিটা কেউ ভালো হয় নাই আপনারা যারা বুঝেন তারা আরও ভালো বুঝবেন সে ড্রাফটিং দেখে আমার কাছে মনে হয়েছে এটা কিছু হয় না রে ভাই এটা একটা ছেলে মানুষের কাজ হয়েছে কার ওয়ার্ক আমি জানি না তো প্রকাশিত হলে হয়তো বুঝতে পারতাম এখন এটা কেন ওই একটা কাগজ দরকার আমি বলতে পারবো এইটার আলোকে আমি করতেছি একটা অজুহাত তৈরি করার জন্য এই সমস্ত অজুহাত শেষ পর্যন্ত ধোপে টিকবে না আরেকটা বিষয় হচ্ছে আপনি একমত না বলি একমত সরকার সংঘাত থামায় নাই সংঘাত হতোই না সংঘাত করার মতো শক্তি নাই সংঘাত করার মতো শক্তি এই স্টুডেন্টদের নাই বরঞ্চ আমি বলি সরকার এই স্টুডেন্টদেরকে বাঁচাই দিল এই স্টুডেন্টদের এই যে নেতৃবৃন্দ যারা আছে হাতে গোনা যে চার পাঁচজন আপনারা দেখেন এরা যে আসলে একটা ফাঁপানো বেলুন এটা হয়তো আজকে প্রমাণ হয়ে যেত এর হাত থেকে সরকার তাদেরকে রক্ষা করেছে তাদেরকে বাঁচাই দিল বির্যুতি হওয়ার হাত থেকে বির্যুতি হতো সংঘাত করতে গেলে কিন্তু শক্তি লাগে এই শক্তি এদের নাই ভাই এদের সঙ্গে কেউ নাই দাবি করছে দাবি তো সবাই করে আপনি বামপন্থী কোনো বামপন্থী বাংলা এসে অনেকগুলো সংগঠন আছে না এদের বক্তৃতা শুনে দেখেন দু একটা তারা না দুনিয়া উল্টেলায় তো দাবির সঙ্গে কি সম্পর্কের ভাই ভোট পায় কয়টা কিন্তু সেটা অন্য জিনিস ভাই আপনি যত কিছুই বলেন মানুষকে মূর্খ বলতে পারেন কোনো সমস্যা নাই মানুষ বুঝে না আপনার কেউ বুঝে না এটাও আপনি বলতে পারেন কোনো সমস্যা নাই আপনি মহাগঞ্জী কিন্তু আপনি বুঝে না আপনি কী করবেন যে ইয়ে নির্মল সেন ছিলেন নাকি সাংবাদিক আমাদের উনি সারা জীবন গরিব মানুষের রাজনীতি করতেন ইলেকশন হয়তো বাড়ি ছিল গোপালগঞ্জে ইলেকশন করতেন ভোট পাতেন আড়াইশো তিনশো দুনিয়া একজন দুঃখ করে বললেন যে আমি সারা জীবন রাজনীতি করলাম গরিব মানুষের জন্য কিন্তু গরিব মানুষ আমার ভোট দেন আগে আমাদের বামপন্থীরা কিন্তু সারা জীবন পলিটিক্স করে কিন্তু মানে একদম মানে ছিন্নমূল মানুষের জন্য কিন্তু ছিন্নমূল তারা ভোট দেয় না কেন দেয় না ছিন্নমূলের সঙ্গে তাদের কমিউনিকেশনটা হয় না কিন্তু ওনারা মনে করে হয়ে গেছে তো কে কি বললো কে কি দাবি করলো এতে কিচ্ছু যায় আসে না বিষয়টা হলো বাস্তবতাটা কি বাস্তবতা নাই ভাই এখন যে বাস্তবতা ছিল ওরা বলে আমরা এখান থেকে একদফা ঘোষণা করেছি লাখ লাখ কোটি কোটি লোক ছিল ছিল বাস্তবতা আজকে ঘোষণা করতো আর তো ওই তুলনা করছে আমি তো খুব আগ্রহী ছিলাম যে কি হয় আজকে ওই শিবিরে কিছু লোক আসতো আর কেউ আসতো না তা ওই শিবিরে আসতো আসত কেন ওই যে ওখানে আপনার তাদের একটা আজকে প্রোগ্রাম ছিল ওই জন্য আসতো আর সারা দেশ থেকে কিছু লোক আনানো হয়েছিল এই প্রশ্নটা এখন উঠেই নাই উঠবে কয়দিন পরে এই সারা দেশটি লোকগুলি আপনি আনছেন বিরিয়ানির প্যাকেট ট্যাকেট দিয়ে আনছেন টাকাটা পালন ভাইয়া আপনাদের ইনকামটা কি

তখন তো গিফট করে নাই এই উপজেল কাদের তো সময় বাংলা এটা ছিল তখন পেছনে একটা রেস্টুরেন্ট ছিল ওই রেস্টুরেন্টে গেলে পরে ওই রেস্টুরেন্ট মালিক অন্যদিকে দিকে ঘুরাই থাকতো কারণ তার বাকি বসছিল অনেক ওই রেস্টুরেন্টে আমরা খাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতাম তখন শুনছি ওবাদল কাদের কত টাকা বাকি রাখছিল ওখানে পরে সেই ওবাদল কাদের ত্রিশ লাখ টাকা দামে ঘুরে দেয় কেন ভাই